আশান্বিত হওয়ার জন্য বিভিন্ন অনুষঙ্গ প্রয়োজন পড়ে, আবার কোনো কারণ ছাড়াই মানুষের মধ্যে আশা জাগ্রত হয়। ঠিক তেমনই একটি কবিতা নির্মলেন্দু গুণের দশ পাঁচ চুরাশি। কবিতাটির নাম দশ পাঁচ চুরাশি। এটি একটি ক্যালেন্ডারের একটি তারিখ সম্ভবত। সদরঘাটে পৌঁছতেই শুরু হয়ে গেল বৃষ্টি। ছোট ছোট ফোঁটা হলে নিয়ে নিতাম মাথায়, কিন্তু বৃষ্টির ফোঁটাগুলি ছিল বেশ বড় সড়। তাই অগত্যা দৌড়ে এসে আশ্রয় নিলাম এক পুরনো বইয়ের দোকানের তলায়। সচরাচর এসব দোকানে আজকাল ঢুকি না, আগে এক সময় অভ্যেস ছিল। বৃষ্টি থামবার কোনো লক্ষণ নেই দেখেই চোখ ফেরালাম সাজানো বইয়ের পুটে। রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র এবং মাসুদ রানার পাশে হঠাৎ দেখি আমার নিজের লেখা একখানা কাব্যগ্রন্থ, কবিতা অমীমাংসিত রমণী। বাহ, বেশ মজার ব্যাপার তো। একবার ভাবলাম দেখি একটু হাতে নিয়ে, পর মুহূর্তেই মনে হলো থাক, দোকানের মনে প্রত্যাশা ভঙ্গের দুঃখ দেব না। কিন্তু কৌতূহল বড় সংক্রামক, অজান্তেই হাত চলে গেল বইয়ের দিকে। পাতা উল্টাতেই রমণীর হস্তাক্ষরে আমার চোখ গেল আটকে। গোটা গোটা কালো কাঁচা কয়েকটি শব্দ আমার বিকেলটাকে বদলে। খোকা ভাই, খোকা ভাই, আরো সুন্দর, আরো ভালো হও। মমতা। বৃষ্টি ভেজা মনের মধ্যে নামটা গেঁথে গেল মার্বেলের ভিতরের রঙিন ফুলের মতো। আমার মনটা ভরে গেল মমতায়। মনে হলো আমার কবিতার চেয়ে অনেক বেশি সুন্দর মমতার এই প্রার্থনা, কি সুন্দর মমতার এই চাওয়াটুকু। ভাবলাম এরপরও কি খোকা ভালো না হয়ে পারে? পর মুহূর্তেই মনে হলো এ বই দোকানে এলো কি করে?
এ বই দোকানে এলো কি করে আর এখানে এলোই বা কেন? মমতার দেয়া এই উপহার, আহা, হত ভাগা খোকা বুঝি এর মূল্য বুঝল না, নাকি এই বই দুজনের বিচ্ছেদের স্মৃতি, এ কি ভালোবেসে দেয়া মমতার শেষ উপহার? আমার কষ্ট হলো, আমার কষ্ট হলো এসব কথা ভাবতে। তবু ভাবলাম, ভাবলাম ভাবনার অভ্যেসে। বৈশাখের বৃষ্টি থেমে গেল দ্রুত। বইটিকে যথাস্থানে রেখে আমি পা বাড়ালাম বাংলা বাজারের উদ্দেশ্যে। কিন্তু মমতা চলল আমার সাথে সাথে, যেন আমি তার খুঁজে পাওয়া খোকা ভাই, যেন এই বৃষ্টি স্নাত বিকেল বেলায় আজ তার সমস্ত প্রার্থনা পৌঁছেছে যথাস্থানে।